চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
বুঝিনি কখন আমি হয়েছি তোমার।
ও বন্ধু তুমি শুনতে কি পাও?
দর্শক, তিনজন বিখ্যাত সুপারস্টারের খালি গলায় গান গেয়েছেন, কার গান কেমন হয়েছে অবশ্যই আজকে এই ভিডিওতে তুলে ধরবো। প্রথম চলি দেবের গান।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যা।
খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা।
কলকাতার সুপারস্টার দেবের নিজ কণ্ঠে গান এত বাজে ভাবে প্রেজেন্টেশন করেছে।
পাট খেতে যাবি আমার লগে।
দেবের এই গানটি শুনে দর্শক যা ছিল না কেন সবাই কিন্তু দৌড়ে পালিয়েছে, তুমি ফেল। চলুন আমরা কলকাতার আরও একজন সুপারস্টার জিতের নিজ কণ্ঠে গান কেমন গায় আমরা একটু দেখে আসি নাকি?
ও বন্ধু তুমি শুনতে কি পাও?
আমি শুনতে পাচ্ছি সব কিছু, বুঝিয়ে যদি একটু বলতেন তাহলে আরো ভালো হয় ভাই, আপনি বলেন।
তুমি শাওনকে খুঁজে পেলে কি করে?
আরে অপুদি, আমি গানের কথা বলছি, আপনি এখন সাকিব ভাইকে আমার নামে কি জিজ্ঞাসা করছেন? এটাকে পরে বলবো।
ও বন্ধু তুমি শুনতে কি পাও?
পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তোরে মাইরা আমি ঘুমামু ভাই আমার।
এ গান আমার।
আরে মিয়া কি বলেন, এটা আপনার গান? এটা হচ্ছে শিল্পীর গান, শিল্পী গান গাইলো। ধরুন মিয়া, আপনার চাইতে দেবে গান গেয়েছে ভালো। যাই হোক দর্শক, এখন চলেন আমাদের বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের গানটি উপভোগ করে আসি আমরা।
বুঝিনি কখন আমি হয়েছি তোমার।
আমাদের বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের কাছ থেকে জিৎ ভাই আপনি গানটা শিখেন, তারপরে আইসেন গান গাইতে। দেব ভাই আপনাকেও বলছি, একসাথে আপনাদেরকে বলছি, ভালোভাবে গান গেয়ে তারপরে স্টেজে আসবেন।
আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর।
বিখ্যাত তিনজন সুপারস্টার নিজ কণ্ঠে গান গেয়েছে, কার গান আপনাদের কাছে পছন্দ হয়েছে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই।